আপনি কি জানেন পানি খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? সকালে খালি পেটে কি খেলে গ্যাস্ট্রিক হয়? কাঁচা আম বেশি খেলে কি সমস্যা হয়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে গ্যাস্ট্রিক হয়? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি কাঁচামরিচ, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। রাতে ঘুমানোর আগে বেশি বেশি পানি খেলে কি হয়? অপশন এ ওজন কমে, অপশন বি কিডনি ভালো থাকে, অপশন সি রাতে ঘুমের ব্যাঘাত ঘটে, নাকি অপশন ডি চোখ লাল হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ঘুমের ব্যাঘাত ঘটে। কোন খাবার খেলে শরীরে ক্যালসিয়ামের শোষণ কমে যায়? অপশন এ কলা, অপশন বি পালং শাক, অপশন সি ডিম, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক। কাঁচা আম বেশি খেলে কী সমস্যা হয়? অপশন এ চুল পড়ে, অপশন বি গলা ব্যথা, অপশন সি হজমের সমস্যা, নাকি অপশন ডি ঘুম বেশি হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি হজমের সমস্যা। অতিরিক্ত চিনিযুক্ত পানি খেলে কি হয়? অপশন এ হজম ভালো হয়, অপশন বি ঘুম বাড়ে, অপশন সি কিডনি ক্ষতিগ্রস্ত হয়, নাকি অপশন ডি স্মৃতি ভালো হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি ক্ষতিগ্রস্ত হয়। কোন খাবার খেলে মশা বেশি আকৃষ্ট হয়? অপশন এ রসুন, অপশন বি মিষ্টি খাবার, অপশন সি কাঁচামরিচ, নাকি অপশন ডি দই? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি মিষ্টি খাবার। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশন এ লোহার পাত্রে, অপশন বি স্টিলের পাত্রে, অপশন সি কাচের পাত্রে, নাকি অপশন ডি তামার পাত্রে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তামার পাত্রে। নিয়মিত ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? অপশন A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি আলসার, নাকি অপশন ডি গ্যাস্ট্রিক?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কত সময় জীবিত থাকে? Option A 7 minute, option B 8 minute, option C 9 minute নাকি অপশন ডি 10 মিনিট? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ 7 মিনিট। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ তরমুজ, অপশন বি ডালিম, অপশন সি কলা নাকি অপশন ডি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে মোবাইল পাওয়া যায়? Option A Japan, option B Saudi Arab, option C চীন নাকি অপশন ডি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি চীন। গাড়িতে বমি হওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? Option B gastric, option C kidney সমস্যা নাকি অপশন ডি হজমের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মোশন সিকনেস। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি স্যালাইন, অপশন সি গরম পানি নাকি অপশন ডি কফি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গরম পানি। কোন খাবার ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে? অপশন এ ভাত, অপশন বি চিনি, অপশন সি গাজর নাকি অপশন ডি মাংস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গাজর। বেশি ঘাম হলে কি হতে পারে? অপশন এ ক্যালসিয়াম বাড়ে, অপশন বি পানি শূন্যতা হয়, অপশন সি রক্তচাপ বেড়ে যায় নাকি অপশন ডি চোখ ফেটে যায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পানি শূন্যতা হয়। চুলে কি দিলে চুল পড়া কমে? অপশন এ ময়দা, অপশন বি সরিষার তেল, অপশন সি লবণ নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি সরিষার তেল। কি খেলে মুখের দুর্গন্ধ কমে? অপশন এ পেঁয়াজ, অপশন বি রসুন, অপশন সি পুদিনা নাকি অপশন ডি কফি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি পুদিনা। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অপশন এ ডায়াবেটিস, অপশন বি থাইরয়েডের সমস্যা, অপশন সি হেপাটাইটিস নাকি অপশন ডি গ্যাস্ট্রিক?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি থাইরয়েডের সমস্যা। ঠান্ডা পানিতে গোসল করলে কি হয়? অপশন এ ঘুম বেড়ে যায়, অপশন বি চুল পড়ে যায়, অপশন সি মানসিক চাপ কমে, নাকি অপশন ডি হজম বেড়ে যায়। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি মানসিক চাপ কমে। পানি খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? অপশন এ জাম, অপশন বি পানি ফল, অপশন সি লিচু, নাকি অপশন ডি ড্রাগন ফল। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পানি ফল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।